বাইকে করে কাজে যাওয়ার পথে গোকর্ণে দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। সোমবার সকালেই বাড়ি থেকে বেরিয়ে লরির সাথে ধাক্কা লাগে যুবকের। Murshidabad মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়।
বাড়ি থেকে সকালে কাজে যাওয়ার পথে kandi থানার গোকর্ণের খোসবাসপুর এলাকায় দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। জানা গিয়েছে, গোকর্ণের চাটরার বাসিন্দা আজিবুর রহমান সোমবার সকালে বাইক নিয়ে কাজে বেরিয়েছিলেন। বাড়ি থেকে কিছুটা দূরে খোসবাসপুর এলাকায় বাইকের সাথে লরির ধাক্কা লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে গোকর্ণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে দুপুরে সেখানেই তার মৃত্যু হয়।
কাজে বেরিয়ে গেছিলেন, তা
খেয়ে দেয়ে কামে গেছিল।
ও কামে যাচ্ছিলো কাজে, ওখানে থেকে যেতে যেতে ও নিজে হাতে ডিসব্যালেন্স হয়ে accident টা হয়ে যায়।
কাজে। কিসের সঙ্গে accident হয়েছে?
লরির সাথে বাইকের।
লরির সাথে বাইকের। কোথায় বাড়ি?
বাড়ি গোকর্ণ চাটরা।
কোথায় কাজে যাচ্ছিল, কোন গ্রামে?
ওই গোকর্ণেই যাচ্ছিলো কাজ করতে।
এমনি কি কি কাজ করেন?
এমনি মোটর সাইকেলের গ্যারেজে কাজ করেন।
মৃত যুবক গোকর্ণের একটি মোটর বাইক গ্যারেজে কাজ করতেন, পরিবার সূত্রে জানা গিয়েছে।